আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে আমাদের হাতে এসেছে কাতারের যুদ্ধের আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দিব দোহায় ইসরায়েলি হামলা নিয়ে যা জানালো ইরান। এরপর থাকছে আবারও সক্রিয় হামাস, বিপাকে ইসরায়েলি সেনারা। আরও জানিয়ে দিব কাতারে হামলার ব্যাপারে আগে থেকেই জানতেন ডোনাল্ড ট্রাম্প। আরও থাকছে চিন্তায় চুল পড়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজাবাসীদের উদ্দেশ্যে নেতানিয়াহুর হুমকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কাতারে হামলা নিয়ে আপনার বিশেষ মন্তব্য।
দোহায় ইসরায়েলি হামলা নিয়ে যা জানালো ইরান। কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলি হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন উল্লেখ করে এর তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছে ইরান। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই খবর জানানো হয়েছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন, এই অত্যন্ত বিপজ্জনক ও অপরাধমূলক ঘটনা সব ধরনের আন্তর্জাতিক নিয়মকানুনের একটি গুরুতর লঙ্ঘন। এটি কাতারের জাতীয় সার্বভৌমত্ব ভূখণ্ডের অখণ্ডতা লঙ্ঘন করছে। এর আগে মঙ্গলবার 15 সেপ্টেম্বর বিকেলে দোহায় হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে বলেছে, তারা হামাসের কর্মকর্তাদের লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। হামাসের একটি সূত্র আল জাজিরাকে জানিয়েছে, হামাসের আলোচক দলকে নিশানা করে এই হামলা চালানো হয়। এই ঘটনার কঠোর নিন্দা জানিয়েছে কাতার। কাতারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, দেশটি এই হামলাকে সর্বোচ্চ কঠোরভাবে নিন্দা জানাচ্ছে। তিনি জানান, এই হামলা ছিল এমন আবাসিক ভবনের ওপর যেখানে হামাসের পলিটিক্যাল ব্যুরোর কিছু সদস্য থাকতেন। আল আনসারি বলেন, এই রকম অপরাধমূলক হামলা সমস্ত আন্তর্জাতিক আইন ও বিধিনিষেধের স্পষ্ট লঙ্ঘন এবং কাতার এবং সেখানে বসবাসরত জনগণের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই হামলার কড়া নিন্দা জানিয়ে কাতার গর্ব সরকার নিশ্চিত করছে, তারা ইসরায়েলের এই অযাচিত কর্মকাণ্ড এবং আঞ্চলিক নিরাপত্তার প্রতি এর অবহেলা সহ্য করবে না। দেশের সীমান্ত এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপও বরদাস্ত করা হবে না। সর্বোচ্চ স্তরে তদন্ত চলছে এবং যত তাড়াতাড়ি সম্ভব আরও বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। হামলায় আহত হতাহতের সংখ্যা বা সম্পদের ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য এখনও পাওয়া যায়নি।
আবারও সক্রিয় হামাস বিপক্ষে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনারা কল্পনাও করেনি হামাস এইভাবে অতর্কিত হামলা চালাতে পারে। হামাসের হামলার পর ভয় ঢুকে গেছে ইসরায়েলি সেনা শিবিরে। পুনর্বার আক্রমণের আতঙ্কে সতর্ক অবস্থায় আইডিএফ। এদিকে চলছে হামাসের নতুন হামলার পরিকল্পনা। সোমবার গাজা সিটির শেখ রাদওয়ান এলাকার উপকণ্ঠে ভোর ৬টার দিকে রাতের অপারেশন শেষে ঘাঁটিতে ফিরে এসেছিল ইসরায়েলি আর্মার্ড ব্রিগেডের ৫২তম ব্যাটালিয়নের সৈন্যরা। কিন্তু তারা জানত না মৃত্যু তাদের জন্য অপেক্ষা করছিল ট্যাঙ্কের হ্যাচের মুখেই। ইসরায়েলি সেনাবাহিনীর প্রাথমিক তদন্তে উঠে এসেছে এক ভয়াবহ চিত্র। কাফুর জাবালিয়া এলাকার একটি সামরিক ক্যাম্পে তিনজন হামাস যোদ্ধা অতর্কিত হামলা চালায়। হামাস সেনারা ট্যাঙ্কের প্রবেশপথে দাঁড়িয়ে প্রথমে খোলা হ্যাচ থেকে মাথা বের করে থাকা কমান্ডারকে গুলি করে, তারপর ট্যাঙ্কের ভেতরে বোমা নিক্ষেপ করে, যা থেকে সাথে সাথে আগুন লেগে যায়। হামলায় ট্যাঙ্কের ভেতরে আটকে পড়া চারজন ইসরায়েলি সৈন্যের কেউই বাঁচতে পারেনি।
হামলার পর ক্যাম্পে অবস্থানরত অন্য ইসরায়েলি সৈন্যরা হামলাকারীদের লক্ষ্য করে গুলি চালায়। সেনাবাহিনীর দাবি অনুযায়ী তারা অন্তত দুজন আক্রমণকারীকে আঘাত করতে সক্ষম হয়েছে। তবে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবাইদা এই হামলাকে দুর্বল ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে অতিরিক্ত আঘাত বলে উল্লেখ করেছেন। এই হামলার পর অক্টোবর 2023 থেকে নিহত ইসরায়েলি সৈন্যের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 903 জনে। সাম্প্রতিক মাসগুলোতে হামাস ক্রমাগত বিস্ফোরক ফাঁদ, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং স্নাইপার হামলার মাধ্যমে ইসরায়েলি বাহিনীর উপর চাপ বাড়িয়ে চলেছে। গত জুলাইয়ে রাফায় 25 জন ইসরায়েলি সৈন্য নিহত ও আহত হয়েছিল একই ধরনের অপারেশনে। ঘটনার পরপরই ইসরায়েল প্রধানমন্ত্রী গাজা সিটির বাসিন্দাদের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি জারি করেন। তিনি বলেন, গত 2 দিনে 50টি সন্ত্রাসী টাওয়ার ধ্বংস করেছি আমরা। এটা শুধু ভূমিকা, একটি প্রস্তাবনা মাত্র। ইসরায়েলি বিমান হামলায় সোমবার গাজা সিটিতে অন্তত 25 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে ফিলিস্তিনি মিডিয়া সাংবাদিক ওসামা বালুশাও রয়েছেন। পুরো গাজায় সোমবারে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 40 জনে। গাজা সিটিতে আনুমানিক 1 লাখ মানুষ আশ্রয় নিয়েছিল, যাদের মধ্যে নেতানিয়াহুর দাবি অনুযায়ী এখন পর্যন্ত 1 লাখ মানুষ শহর ছেড়েছে। ইসরায়েলের এই নতুন সামরিক অভিযানের নাম দিয়েছে গিডিয়নস চ্যারিয়টস বি। এর উদ্দেশ্য হল গাজা সিটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া, যাকে ইসরায়েল হামাসের শেষ শক্ত ঘাঁটি হিসেবে চিহ্নিত করেছে। তবে এই অভিযানের বিরুদ্ধে ইসরায়েলের ভেতরেই তীব্র বিরোধিতা রয়েছে, বিশেষত জিম্মিদের পরিবার এবং নিরাপত্তা কর্মকর্তাদের পক্ষ থেকে, যারা আশঙ্কা করছেন এতে বন্দী ইসরায়েলদের জীবন আরও বিপন্ন হবে। অক্টোবর 2023 থেকে শুরু হওয়া এই যুদ্ধে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত 64,605 জন ফিলিস্তিনি নিহত এবং 1,63,319 জন আহত হয়েছেন। গত 24 ঘণ্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে 14 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।
কাতারে হামলার ব্যাপারে আগে থেকেই জানতেন ট্রাম্প। কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের হামলার ব্যাপারে আগে থেকেই অবগত ছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তিনি এই হামলায় সম্মতি দিয়েছিলেন বলে জানা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ খবর জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, 2 দিন আগে হামাসকে শেষ সতর্কবার্তা দিয়েছিলেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে তিনি লিখেছিলেন, আমি হামাসকে সতর্ক করেছি এর পরিণতি সম্পর্কে, এটাই আমার শেষ সতর্কবার্তা, এরপর আর কোনো সতর্কবার্তা থাকবে না। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তরের এক বিবৃতিতে জানিয়েছে, দোহায় হামাস নেতাদের ওপর চালানো হামলা সম্পূর্ণভাবে ইসরায়েলের নিজস্ব অভিযান ছিল। বিবৃতিতে বলা হয়, আজকের অভিযানে হামাসের শীর্ষ সন্ত্রাসী নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ইসরায়েল। এটি সম্পূর্ণভাবে ইসরায়েলের নিজস্ব অভিযান। ইসরায়েল এটি শুরু করেছে, পরিচালনা করেছে এবং এর পূর্ণ দায়িত্ব নিচ্ছে। এর আগে মঙ্গলবার বিকালে দোহায় আচমকা হামলা চালায় ইসরায়েল। তাদের এই হামলার লক্ষ্যবস্তু যারা ছিলেন তারা ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনার জন্যই সেখানে গিয়েছিলেন। হামাসের একটি সূত্র আল জাজিরাকে এ তথ্য নিশ্চিত করেছে। এই ঘনিষ্ঠর কঠোর নিন্দা জানিয়েছে কাতার। কাতারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এক বিবৃতিতে বলেছেন, দেশটি এই হামলাকে সর্বোচ্চ কঠোরভাবে নিন্দা জানাচ্ছে। তিনি জানান, এই হামলা ছিল এমন আবাসিক ভবনের ওপর যেখানে হামাসের রাজনৈতিক ব্যুরোর কয়েকজন সদস্য থাকতেন।
চিন্তায় চুল পড়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের। প্রতিপক্ষ ও শত্রুদের স্বস্তির নিঃশ্বাস কোনোভাবেই ফেলতে দিচ্ছে না উত্তর কোরিয়া। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন চীনে গিয়ে চীনের বিজয় দিবসে সামরিক কুচকাওয়াজে অংশ নিয়ে ঘাম ছুটিয়েছেন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বকে। চীনে যাবার আগে নিজ দেশে একটি ক্ষেপণাস্ত্র কারখানা পরিদর্শন করে পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ এঁকে দিয়েছেন উন। চীন থেকে দেশে ফিরে এবার নতুন একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম এর পরীক্ষামূলক উৎক্ষেপণ দেখেছেন। এই আইসিবিএম রকেট ইঞ্জিন সংবলিত। উন উল্লেখ করেছেন, এতে করে পিয়ংইয়ং নিজেদের পারমাণবিক শক্তি প্রয়োগের নতুন ধারায় প্রবেশ করল। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ আজ জানিয়েছে, নতুন এই আইসিবিএম যে রকেট ইঞ্জিন সংবলিত সেটি কঠিন জ্বালানি চালিত। কেসিএনএ দাবি করে বলছে, নতুন ক্ষেপণাস্ত্রটি দেশটির আগের সব রকেট ইঞ্জিন সংবলিত ক্ষেপণাস্ত্রের চেয়ে অনেক বেশি উন্নত ও শক্তিশালী। নতুন আইসিবিএমটি তার নবম ও চূড়ান্ত পরীক্ষামূলক উৎক্ষেপণ শেষ করল বলেও জানায় কেসিএনএ। পরীক্ষামূলক উৎক্ষেপণের পর উন সন্তোষ প্রকাশ করেছেন বলেও জানিয়েছে কেসিএনএ। নতুন ওই ক্ষেপণাস্ত্রের নাম ওয়াসাং 20। বিশ্লেষকরা দাবি করছেন, চীনে যাবার আগে উন যে কারখানা পরিদর্শন করেছিলেন সেটা নাকি হোয়াংসন টুর অগ্রগতি পরিদর্শন ছিল। সংশ্লিষ্টরা তখন নেতা কিমকে জানান, নতুন আইসিবিএমে কম্পোজিট কার্বন ফাইবার উপাদান দিয়ে তৈরি দ্রুত ও উচ্চ গতিবেগ অর্জনের ক্ষমতাসম্পন্ন একটি কঠিন জ্বালানির ইঞ্জিন সংযুক্ত করা হচ্ছে। জাপানি গণমাধ্যম এনএইচকে জানিয়েছে, গত 2 বছরে 8 বার ইঞ্জিনটির ভূমিভিত্তিক ইগনিশন পরীক্ষা করা হয়েছে। হুয়াসং 19 সিরিজের আইসিবিএম এবং পরবর্তী প্রজন্মের হুয়াসং 20 আইসিবিএমে ইঞ্জিনটি ব্যবহারের পরিকল্পনা করা হয়েছে। এনএইচকে বলতে চাচ্ছে, উন নাকি বলেছেন যে ইঞ্জিনটি দেশের কৌশলগত ক্ষেপণাস্ত্র বাহিনীকে শক্তিশালী করতে এবং তাদের ক্ষমতা বৃদ্ধি করতে পারে। পিয়ংইয়ংয়ের দাবি, নতুন ক্ষেপণাস্ত্রের কম্পোজিট কার্বন ফাইবার দিয়ে তৈরি কঠিন জ্বালানি চালিত ইঞ্জিনের সর্বোচ্চ ধাক্কা শক্তি হচ্ছে 1960 কিলোনিউটন। ধারণা করা হচ্ছে এই ক্ষমতা আগের সংস্করণের কাছাকাছি হলেও এর মাধ্যমে ভারী অস্ত্র বহুদূর পর্যন্ত বহন করা সম্ভব হবে। বর্তমানে উত্তর কোরিয়ার হাতে আনুমানিক 10টি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র রয়েছে। এটি আগামী এক দশকে বাড়িয়ে 50টিতে উন্নীত করার পরিকল্পনা রয়েছে বলে মার্কিন গোয়েন্দারা ধারণা করছেন।
গাজাবাসীদের উদ্দেশ্যে নেতানিয়াহুর হুমকি। ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা শহরের বাসিন্দাদের উদ্দেশ্যে হুমকি দিয়ে বলেছেন, এক্ষুনি সরে যাও। একটি নির্দিষ্ট জাতিকে নিশ্চিহ্ন করার লক্ষ্যে গণহত্যা চালানোর হুকুমদাতার এমন হুঁশিয়ারি শুনে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। সাধারণ নাগরিকদের গণহারে হত্যা এবং জরুরি ত্রাণ সহায়তা বাধাগ্রস্ত করার অভিযোগে জাতিসংঘের মানবাধিকার প্রধান ইসরায়েলকে তীব্রভাবে দায়ী করেন। এই অভিযোগের প্রেক্ষিতে নেতানিয়াহু গাজাবাসীদের উদ্দেশ্যে এই চরম হুঁশিয়ারি দেন। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ভোলকার টুর সোমবার বলেন, ইসরায়েল একটির পর একটি যুদ্ধ অপরাধ করেই চলেছে।
আর গাজার ধ্বংসযজ্ঞ এমন মাত্রায় পৌঁছে গেছে যা বিশ্ববিবেককে নাড়িয়ে দিয়েছে। তিনি বলেন, চলতি বছরের জানুয়ারিতে আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলকে গণহত্যা থামাতে অবিলম্বে পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছিল। সেই আদেশের ভিত্তিতে দেশটি এখন আন্তর্জাতিক আইনের আওতায় জবাবদিহির মুখোমুখি হয়েছে। টার্ক আরও বলেন, গাজায় এখনই এই হত্যাযজ্ঞ বন্ধ করা জরুরি। তার এই আহ্বান আসে এমন সময় যখন ইসরায়েল বাহিনী গাজা শহরের সবচেয়ে বড় নগরকেন্দ্র ধ্বংস করতে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে এবং শহরে স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানায়, রবিবার সকাল থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজা জুড়ে ৫০টির বেশি ভবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এবং আরও অন্তত ১০০ ভবন আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সংস্থাটির মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, ইসরায়েল এমন সব ভবনে হামলা চালাচ্ছে যেগুলোর পাশে বাস্তুচ্যুত মানুষদের জন্য সহায়তা ক্যাম্প রয়েছে। গত ২৪ ঘণ্টায় অন্তত ২০০ ত্রাণতামু ধ্বংস করে দেওয়া হয়েছে। তিনি জানান, গাজা শহরের তুফা পাড়ায় ধ্বংসস্তূপের নিচ থেকে এখনও মানুষকে উদ্ধার করা হচ্ছে। আল জারকা এলাকায় একাধিক ভবন বোমা হামলায় মাটির সঙ্গে মিশে গেছে। হামলার লক্ষ্যবস্তু হয়েছে মসজিদ, এমনকি খেলার মাঠও।